Good morning, welcome back to the channel from Singapore. আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন্থ এপ্রিল, রোববার। আমি যে কনফারেন্সের জন্য এসেছিলাম সেটা কালকেই শেষ হয়ে গেছে। আজকে এবং কালকে সেখানে কিছু ওয়ার্কশপ আছে, তো আমি আজকে আর অ্যাটেন্ড করবো না, আমি আবার কালকে যাবো, কারণ কালকে একটা ওয়ার্কশপ অ্যাটেন্ড করা আছে। তো আজকে আমি আবার একটু এক্সপ্লোর করব সিটি, কারণ তেমন কিছু এক্সপ্লোর করা হয়নি এই কনফারেন্সের তিন দিন, তেমন কিছু ঘোরা হয়নি। তো আজকে ফার্স্ট এই সকালটা, এখন বাজে অ্যারাউন্ড দশটা পনেরো কুড়ি, সকালে আমি যাব arab street, লিটল ইন্ডিয়া এবং চায়না টাউন। সো এই তিনটে জায়গা আমি সকালে এক্সপ্লোর করব। ফিরে এসে স্নান করে ব্রেকফাস্ট করে রাত্রে আমি যাব বা ইভিনিং আমি যাব Gardens by the Bay, Merlion and Marina Bay Sand. তো মোটামুটি এটাই প্ল্যান। এখানেই ভ্লগটা শুরু করলাম। প্লিজ সঙ্গে থাকুন, স্টে টিউন টিল এন্ড, এবং ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক।
লেট হয়ে গেল, এগারোটা বেজে গেছে। এখান থেকে বাস ধরবো, বাস ধরে যাবো arab street. এবং বাস হচ্ছে সবচেয়ে চিপেস্ট অপশান, মানে অন্য সমস্ত অপশানের থেকে। নেক্সট হচ্ছে মেট্রো। তো বাস যেহেতু পেয়ে যাচ্ছি ডিরেক্টলি, কারণ মেট্রোয় গেলে চেঞ্জ করতে হবে মাঝখানে, তো তাই জন্য বাস ধরেই যাবো। বাসে উঠেই ইজিলিঙ্ক কার্ড সোয়াইপ করে আপনি পে করে দিতে পারেন। I think one one Singapore dollar, তার একটু বেশি নিল। এখান থেকে আঠারোটা স্টপ, তারপরে arab street. গেছি আরব স্ট্রিটে। এটা মুসলিম কোয়ার্টার টাইপের, মানে সিঙ্গাপুরের সমস্ত মুসলিম পপুলেশন এখানেই থাকে। তো এখানে কয়েকটা স্ট্রিট আছে যেগুলো খুব ফেমাস, এবং একটা মসজিদ আছে, সেটাই দেখাবো।
পৌঁছে গেছি আরব স্ট্রিটে, এবং আরব স্ট্রিটে সবচেয়ে যেটা অ্যাট্রাকটিভ জিনিস, যেটা দেখার জন্য লোকজন আসে, সেটা হচ্ছে সুলতান মস্ক। আমি সুলতান মস্ক যাওয়ার রাস্তার সামনেই দাঁড়িয়ে আছি। তো এইটা আমি ফার্স্ট দেখবো, এবং তারপরে কিছু লেন আছে, Haji Lane and all other things, সেগুলো আমরা এক্সপ্লোর করবো। যদি ম্যাগনেট কেনার হয়, এই জায়গাটা হচ্ছে বেস্ট জায়গা। এখানে I think one ডলারে একটা করে ম্যাগনেট পাওয়া যাচ্ছে, তো এখান থেকে আমরা কিনে নিতে পারি।
সুলতান মসজিদ যাওয়ার আগে আমরা যাব মুস্কাত স্ট্রিটে। সুলতান মসজিদ একটু পরে আছে, আগে আছে মুস্কাত স্ট্রিট। এই স্ট্রিটটাও খুব ফেমাস, এখানটা খুব বিউটিফুলি সাজানো। আচ্ছা, এই গলির মধ্যেই সুলতানা মসজিদ, এই জাস্ট অপোজিটে। এইটা হচ্ছে সুলতানা মসজিদ। এই মুস্কাত স্ট্রিটেই জাস্ট একটু ঢুকলে সামনেই সুলতানা মসজিদ। এখানে প্রচুর শপিং করার জায়গা। এই পুরো মাস্কাট স্ট্রিটটাই খুব ওয়েল ডেকোরেটেড, মানে প্রত্যেকটা বিল্ডিংয়ে খুব ভালো করে রং করা, জায়গাটা খুবই হ্যাপেনিং এবং প্রচুর খাওয়া দাওয়ার দোকান এবং শপিং করার জায়গা আছে। কিন্তু গরম সাংঘাতিক, মানে এসি থেকে এসি বাস থেকে নেমে বাইরে এত গরম, আনবিয়ারেবল।
এবং এখন আমি এসে পৌঁছেছি হাজি লেনে।
এখানে প্রচুর শপিং করার জায়গা, মানে আপনারা যদি শপিং করতে চান এই মানে haji lane বা ওই সুলতানা মসজিদের সামনের জায়গাটা, এই সব জায়গাগুলো শপিংয়ের জন্য খুব ভালো, খুবই রিজনেবল প্রাইসে সব কিছুই পাওয়া যাচ্ছে। এছাড়া আপনি লিটল ইন্ডিয়া বা চান চাঁদনি চকও যেতে পারেন, চায়না টাউনে যেতে পারেন। জায়গাটা কিন্তু অসাধারণ, মানে দেখতেও দারুণ, বেশ ঘরগুলো খুব ওয়েল ডেকোরেটেড, ভালো করে রং করা, অ্যাট্রাকটিভ এবং হ্যাপেনিং প্লেসও। মানে যেহেতু বললাম প্রচুর শপিং করার জায়গা আছে, প্রচুর লোকজন আছে এবং আজকে তো রোববার, তাই ভিড়টা একটু বেশি। এই মসজিদের সামনে থেকে আমি শপিং করলাম। ম্যাগনেটগুলো নিচ্ছিল পাঁচটা ম্যাগনেট দশ ডলার। আর চকলেটও আপনি শপিং করতে পারেন, চকলেট তিন প্যাকেট যদি চকলেট কেনেন তাহলে সেটা হবে এই বারো ডলার মতো। তো আমি টোটাল তিনটে প্যাকেট চকলেট আর পাঁচটা ম্যাগনেট কিনলাম, টোটাল এই টোয়েন্টি টু ডলার পড়লো, singapore ডলার।
এত গরম বাইরে, লোকজন মানে হাতে একটা করে ছোটো সেই টয় ফ্যান নিয়ে ঘুরছে। টয় ফ্যান আছে, টয় কুলার আছে, মানে it's two hot. ওফ, যা গরম পড়েছে। এখন আমি প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, আমি এখন চলে যাব হোস্টেলে, হোটেলে। স্নান টান করে বিকেল চারটের দিকে বেরোবো, চায়না টাউনটা ঘুরে তারপরে গার্ডেন্স বাই the বেতে যাবো।